মাইক্রো ওভেন বা সংক্ষেপে মাইক্রোওভেন কখনো কখনো শুধু ওভেন রান্নাবান্নার কাজে সহায়তাকারী একটি বৈদ্যুতিক বা ইলেকট্রিক যন্ত্র। এই যন্ত্রে মাইক্রোওভেন বা অতি ক্ষুদ্র কম্পাঙ্কের তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ ব্যবহার করে খাদ্য বস্তুকে উত্তপ্ত করা হয়। এটি মাইক্রোওভেন বিকিরণ ব্যবহার করে খাদ্যবস্তুর অভ্যন্তরীণ পোলারাইড অণুকে উত্তপ্ত করে, ফলে সম্পূর্ণ খাদ্যবস্তুটি গরম বা উত্তপ্ত হয়ে ওঠে। এই প্রক্রিয়ায় ঘন বা বেশি জলীয় উপাদান বিশিষ্ট খাদ্যের বাইরের দিকে এক থেকে দেড় ইঞ্চি পর্যন্ত অংশ সুষমভাবে উত্তপ্ত হয়। শুকনো খাদ্যের গরম হয় আরো বেশি অংশ। মাইক্রোওভেন এভাবে খাদ্যের ভেতর পর্যন্ত ভেদ করে যায় বলে মাইক্রোওভেন অন্যান্য রান্না পদ্ধতির সেরা। বিশেষ করে তাপ পরিবহনের মাধ্যমে রান্না করার পদ্ধতির থেকে অনেক ভালোভাবে খাদ্যের সকল অংশকে সমানভাবে উত্তপ্ত করা যায়। মাইক্রোওভেন ওভেনে খাদ্যকে দ্রুত এবং সূক্ষ্মভাবে গরম করা যায়, যার ফলে পূর্বের রান্না করা খাবার পুনরায় গরম করতে, সবজি রান্না করতে এবং স্টু বা ঘন সুরুয়া বা ঝোল জাতীয় খাবার রান্না করতে ব্যবহৃত হয়। কিন্তু মাইক্রোওভেন ওভেনে খাদ্যকে ভাজা পোড়া কিংবা বেক করা যায় না, যে কারণে পেশাদার রান্নার জগতে এর ব্যবহার সীমিত। এই মাইক্রোওভেনের আবিষ্কার দুর্ঘটনাজনকভাবেই হয়ে থাকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অসংখ্য প্রাণের বিলোপ হলেও বিজ্ঞানের উন্নতি সাধিত হয়েছিল অনেকখানি। মিত্রপক্ষ ও শত্রুপক্ষের পারস্পরিক প্রতিযোগিতায় সে সময় আবিষ্কারের মুখ দেখে বেশ কিছু যুগান্তকারী ডিভাইস। মাইক্রোওভেন তাদের মধ্যে অন্যতম। অত্যন্ত কাজের এই যন্ত্রটি আবিষ্কারের ইতিহাসটা একটু মজার। অনেকটা দুর্ঘটনা থেকেই আবিষ্কার ঘটেছিল এই মাইক্রোওভেনের। ডক্টর পার্সি স্পেন্সার ছোটবেলা থেকে খুব কৌতূহলী ছিলেন। মাত্র আঠারো বছর বয়সে তিনি আমেরিকান নৌবাহিনীতে যোগদান করেন। সে সময় জাহাজের যোগাযোগ ব্যবস্থার রাডার ব্যবহারে ডক্টর পার্সি বেশ দক্ষ হয়ে ওঠেন। উনিশশো উনচল্লিশ সাল নাগাদ তিনি হয়ে গেলেন রাডার সংক্রান্ত ব্যাপারে বিশ্বের অন্যতম এক্সপার্ট। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হবার অপেক্ষায় ডক্টর পার্সি সে সময় কাজ করতে শুরু করেন রেথিয়ন নামের এক কোম্পানিতে। ভাগ্যক্রমে এই কোম্পানিটি ছিল আমেরিকার প্রতিরক্ষা বিভাগের অন্যতম পার্টনার। তারা রাডার ব্যবহার করে শত্রুপক্ষের অবস্থান নির্ণয় করার জন্য গবেষণা শুরু করে। বিশ্ববিখ্যাত ম্যানহাটন প্রজেক্টের পর এই রাডার প্রজেক্ট ছিল আমেরিকার দ্বিতীয় গুরুত্বপূর্ণ মিলিটারি গবেষণা। ডক্টর স্পেন্সারের এই কোম্পানিতে কাজ করতেন ক্ষুদ্র তরঙ্গ উপাদানকারী রাডার নিয়ে, যা ব্যবহার করে দূরের কোনো বস্তুর অবস্থান নির্ণয় করা যাবে। উনিশশো পঁয়তাল্লিশ সালের দিকে তিনি নিজের কোম্পানি ল্যাবে কাজ করছিলেন। হঠাৎ অসাবধানতা বশত বেশ কয়েকবার তিনি হেঁটে চলে যান কতকগুলো রাডারের তরঙ্গের সামনে দিয়ে। প্রচন্ড ব্যস্ততাপূর্ণ দিনে ডক্টর পার্সি এই একই ভুল করতে থাকেন বারবার। বেলা বাড়তে থাকার সাথে সাথে তার কিছুটা খিদে জাগে। পকেটে রাখা চকলেট বারের দিকে হাত বাড়াতে তার একেবারে আক্কেল হুড়ুম অবস্থা। তিনি অবাক বিস্ময়ে লক্ষ্য করেন চকলেট বারটি একেবারে গলে তরল হয়ে গেছে। সাধারণ মানুষ হলে হয়তো ব্যাপারটিকে নিয়ে কেউ এত মাথা ঘামাতো না, কিন্তু ডক্টর স্পেন্সার ছিলেন অসাধারণ এক পর্যবেক্ষণ শক্তির অধিকারী। তিনি তার চকলেট গলে যাওয়ার রহস্য উদ্ঘাটনে লেগে গেলেন। ধারণা করলেন হয়তো রেডিও তরঙ্গ এতে কোনো ভূমিকা আছে। সেটা প্রমাণ করতে গিয়ে তিনি এক বস্তা ভুট্টা দিয়ে চালিয়ে দিলেন সেই রাডারের তরঙ্গ। ফটফট শব্দ করে তৈরি করতে লাগলো পপকর্ন। তারপরে ঘটনা পুরো ইতিহাস। এটাই ছিল মাইক্রোওভেনের শুরু। যুদ্ধের পর রেথিয়ন কোম্পানি উনিশশো ছেচল্লিশ সালে মাইক্রো ওভেনের পেটেন্ট করে ফেললো। শত্রু মারার যন্ত্র আবিষ্কার করতে গিয়ে তারা আবিষ্কার করে ফেললো সুস্বাদু খাবার রান্নার মেশিন। প্রথম দিককার মাইক্রোওভেন ছিল প্রায় ফ্রিজের সমান, দামও ছিল অনেক। আর এখনকার দিনের মাইক্রোওভেন তো ছোট্ট একটা বাক্সের সমান, তাতে রান্না হয় কেক, পেস্ট্রি, পুডিং সহ আরো কত মজাদার খাবার। সবই কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ সালে ডক্টর স্পেন্সারের সেই ভুল করে রাডারের সামনে দিয়ে হেঁটে চলারই ফল। তো এই ছিল আজকের ভিডিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।